ডুবে গেলাম, ডুবে গেলাম, নৌকো ডুবে গেল।
ডুবে গেলাম।
চলে আসো, নৌকো জল রয়েছে বর্ষার।
জল কাত করে ফেলে দেবো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু নৌকোর ধারে, আর আজকেরা হচ্ছে প্ল্যানটা রয়েছে পুরোটাই নৌকো নামানো হবে আজকে, তাই না?
হ্যাঁ
আলকাতরা দিয়ে অনেকদিন হলো নৌকোটা মানে উপরেই ছিল, তো আজকে এই নৌকো নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে আর কি কি হচ্ছে পুরো ভিডিওটা কিন্তু খুবই মজা হবে, তাই না?
একদম।
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলো খুবই মজা করে আজকে নৌকো নিয়ে যাবো। দেখো এই পুকুর, ওই খাল, ওই টপকা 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 সেই সেই আমাকে সেই ঘেরে একদম।
সেই খালে খালে আমাদের সেই টোঙের ধারে নিয়ে যাবো।
আর কি কারণে নিয়ে যাচ্ছি, কিসের জন্য, পুরোটাই কিন্তু ডিটেলসে বলবো। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
এই হচ্ছে নৌকো
হালকা নৌকো,
কত জল, কত জল।
সেচা হলো, বুঝলে তো? নৌকো সেচে ফেললাম এক চান্সে।
ধরো, উঁচু করো, ধরো। চল চল চল।
উঠে পড়ো কাকা।
নৌকো নেমে গেল। কোন দিকে যাচ্ছে?
ওই পারে উঠে গেল, ওই পারে উঠে গেল।
ওই
হ্যাঁ আচ্ছা, এই
যাও বাড়ি লোকেছে কাঠ কুটো নাকি?
এবারে একটু উঁচু করতে হবে।
যাও
যা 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 যা
যাও।
যা।
আবার কাঠ আছে।
আসতে শুভ্র আসতে। ওই বাবা, এদিকে শাপলা বেঁধে গেছে। ওই শাপলা, শাপলা তুলবো, শাপলা খালি শাপলা তোলা হবে। নৌকো খালে পড়েছি, ভাইপোকে খালে, এখান থেকে শাপলা তুলে নিয়ে একবারে যাবো। শাপলা, শাপলা, লম্বা লম্বা শাপলা, থাক খাওয়া যাবে এখানে বাড়ি। নৌকো বসে শাপলা তুলবো এখন। ওই যে শাপলার গাছ দেখো, তক্তায় না বাওয়া যায় না।
হ্যাঁ না, আমি শাপলা তুলতেছি, শাপলা শাপলা কই গেল? এই যে বড় বড় শাপলা, বুঝলে? এই দেখো, হ্যাঁ কটা শাপলা তুলে নি, তারপরে এ ছিঁড়ে গেল। যা, এই যে একটা লাল শাপলা ছিল না, শাপলা
এই তো এই দিকে ছিল নৌকা।
এই এই দেখো ঢ্যাপ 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 খাতে কিন্তু হেভি লাগে। এই দেখো, এই হচ্ছে ঢ্যাপ, হুম হেভি লাগে। হুম হয়ে গেল লাল শাপলাটা। না চলো
উঠে গেছে না?
যাও,
হ্যাঁ উঠে গেছে না?
ওই মাথায় জল উঠে গেল, যাও
না উঠে না, উঠে উঠে হ্যাঁ।
যাও।
হ্যাঁ
হ্যাঁ সমান করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ধরার জায়গা পাবো, নাহলে ধরা ধরতে পারছি না।
নাও, চল
ঘুরে দাও, ঘুরে দাও।
রেডি, এই চলো, নাও, হ্যাঁ চল
দাও চলো এই পড়ে যাচ্ছে ওদিকটা যা। হ্যাঁ
নাও,
প্রায় প্রায় আইছি নাও।
হাইটো হাইটো,
আচ্ছা শালা।
ওই এবার পরে পড়বে জলে।
হ্যাঁ এবার জলে পড়বে।
এইবার কিন্তু ধরতে হবে।
হ্যাঁ ধরে ধরতে থাক, ছেড়ে দাও, যাও উঠে যাও,
ও ছেড়ে দাও না, যাক না, সাতটায়। আরে সাতটায় ওটা হবে নৌকো, তুমি ছাড়ো।
হ্যাঁ দাও ছেড়ে দাও একবারে।
ছাড়ো, নাও।
One two three.
Three.
ওই চলে যাও।
বন্ধুরা আমাদের নৌকো কিন্তু নামানো হয়ে গেছে, আর অনেকটা রাস্তা কিন্তু নিয়ে এসেছি ঠেলে ঠেলে, আর এখন হবে তো এতেই মজা। এইটাই তো নৌকায় মজা। আর এই নৌকো একটাই কারণে করা হয়েছে, এই নৌকোটা ঘেরেই ভাসানো থাকতে, তা শুধুমাত্র বন্ধুদের জন্য। কি জায়গা আর বন্ধুদের মানে আসবে তারা, অনেকেই তো নৌকো যেতে চায়, কিন্তু সবাইকে নিয়ে যাওয়া তো এই নৌকো চড়তে পারবে কি?
একদম। সব এই নৌকোয় চড়বে। হ্যাঁ একদম।
ভালো সিস্টেম না? ও ভাই জাল নিয়ে আসো, এরপরে করে জাল খাবে মাছ ধরবো, খাবে জাল নিয়ে আসো, চলে যাও। আর একটা বইটা ঘেরে দেখি জাল খাবে মাছ পড়ে কি, তাই তো?
একদম।
মাঝে তো জাল ফেলা যায় না।
না, এবার নৌকায় বসে জাল ফেলবো। বন্ধুরা জাল কিন্তু বাবা নিয়ে এসছে, আর দাদার ধারে কিন্তু লগি ধরিয়ে দিচ্ছি। আর এবার হবে নৌকোয় বসে জাল ফেলা। নতুন নৌকো নতুন উদ্বোধন তো করতেই হবে কি?
হ্যাঁ
একদম কাকা, হ্যালো দেখি কি মাছ পড়ে
হ্যাঁ মিডিলে ফেলবো তো।
মাঝখানে।
হ্যাঁ নাও দিয়ে দিলাম।
এই দেখো। হ্যাঁ
ও দাদা ধরে রাখো।
এই
আহ মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে।
চলো।
তুমি শুধু ধরে রাখো বুঝলে।
হ্যাঁ
দেখি মাছ পড়তেছে। এই মাছ কই,
পড়েছে কাকা,
দেখি কি পড়ছে। গ্লাস কাপ, গ্লাস কাপ না কাতলা।
কাতলা মাছের বাচ্চা,
কাতলা ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাও সামনে আগে দাও। এই চলে গেছে।
ঠিক আছে।
ও দারুণ সিস্টেম না কাকা?
একদম
দারুন দারুন।
পুরো মিডিল দিয়ে জাল পড়বে নৌকোয় বসে। আহ মা সব লুকোইছে ওই সে, বুঝলে,
সব ওই সেই ঘর বানাইছিলাম না, সেই ঘরে মাছ সব লুকিয়েছে,
ঘরে। কই মাছ কই?
মাছ সব কানার দিকে।
পড়েছে পড়েছে একটা।
কি পড়ছে? পোনা মাছ।
এপাশে আরেকটা আছে, ছেড়ে দাও।
ওই
দেখা যাক এবার কি পড়ে।
ধরে রাখো দাদা,
হুম
জল বেশি তো মাছ সব চালাক হয়েছে। যে জল কমবে তখন মাছ ধরে মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাছ কাকা এখন বেশি না ঘাটি করতেছে।
কি? হ্যাঁ, কিন্তু এর ভিতরে এরকম দিলে কিন্তু মাছ ধরা কিন্তু মজা আলাদা, কিন্তু বিরাট মজা।
বিরাট মজা না,
নৌকো বসে জাল পাতো,
যেখানে খুশি সেখানে জাল খাও দাও।
হ্যাঁ জাল খা দাও, নৌকো বসে জাল পাতো।
আমরা তাহলে আর নদীতে আর যাওয়া লাগবে না, বসি টসি সব এই নৌকোয় করে এখানে ফেলো।
হ্যাঁ কুচো বসে তো পড়ছে পোনা।
এই তো।
রাখো রাখো,
এত ছোট মাছ রাখবো না।
না না অত ছোট মাছ কি আর। দেখি সামনে ওই কোনার দিকে যাই, ভিতরে মাছ লাফালেই দেখো
ওই তো
ওই দেখো মাছ।
বড় মাছ। দেখো দেখো, মারো মারো মারো,
দাও দাও কাকা
মাছ সব কোথায় হয়ে গেছে।
যেদিকে খুশি মারো তুমি।
দাও।
চালি নেই না, ব্যালেন্স পাওয়া যায় না।
হ্যাঁ
কাকা এই ঘাটে নৌকো বান্ধা থাকবে তো সবসময়।
হ্যাঁ ধরে রাখো, দেখি কি পড়ছে। সে বড় কাতলাটা বেরোয় গেল তাই না, ওদিক চলে গেছে
হ্যাঁ বললাম না মাছ সব ঘরের ভিতর। দেখো এখনো লাফাচ্ছে,
সব ঘরের ভিতরে। পড়িনি মাছ দই দিছে ওইখানায়, বড় কাতলা দিছে দই। এই
চালি না লাগানো পর্যন্ত ঠিক ব্যালেন্স পাওয়া যাবে না।
না ওই বেরোয় গেছে,
এই দেখো বেরিয়ে গেল।
বেরোয় গেছে মাছ, পড়িনি।
ও পড়িস পড়িস পড়িস, হ্যাঁ গলদা চিংড়ি।
নৌকোয় নৌকোয় টাল রাখতে পারে না,
এই যাক কি পড়ে আছে,
কাকা আমাকে যে ঘের না, এতে নৌকো ছাড়া হয় না, নৌকাটা লাগে।
এটা সবসময় এই জায়গা থাকে।
হুম
এটা সবসময় থাকবে এই জায়গা, বুঝলে?
হুম
তবে এই নৌকোয় করে একদিন বসি ফেলবে এর ভিতরে।
বসি
কুচো বসি
হ্যাঁ, কুচো বসি
বুঝে বসি
কটা বসি ফেলা যাবে? তিরিশটা?
তিরিশটা না একশো বসি ঘুরে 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 ফেলবে।
ঘুরে ঘুরে
ফেললি ফেলা যায় না কেন?
ফেললি ফেলা যাবে না, পড়ে না।
এই মাথায় গা দিল ওই মাথায়, ওই মাথায় গা দিল এই।
এই দেখো গলদা চিংড়ি, ঠিক আছে না
বাহ, গলদা।
হ্যাঁ ও
কাকা? এবারে মাছ তো পড়ছে না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
তোমার দিদারে ওই তো এপারে আসতে বলছি রান্না বান্না করতে, কেন নৌকো নামাবো, রান্না বান্না করবে।
হুম হ্যাঁ
আর বাড়ি একটা ইলিশ রয়েছে বুঝলে, আমাকে মাতলা ইলিশ, মাতলা ইলিশ
মাতলার ইলিশ, বাহ,
হ্যাঁ,
পুরো দারুণ বড় সাইজের ইলিশ,
বড় ইলিশ।
তাহলে তা ভালো হবে।
ওই যে কাটবো বুঝলে। তার আগে এই নৌকোটা বুঝলে কাকা, নৌকোটা এনে রেখে লাভ নেই, দাদুরে বলো নৌকোটা ডুবে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ তা নৌকো ডুবে দেবা?
হ্যাঁ
হ্যাঁ দড়ি বেঁধে তো নৌকো এমনি ডুবে রাখতে হবে।
হ্যাঁ, নাহলে রোদি তো দেখো
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন আলকাতরা দেওয়া, রোদি নষ্ট হয়ে যাবে,
নতুন আলগা ধরে দেওয়া, তারপর নৌকোটা অনেকদিন উপরে শুকোইছে না, সারা জায়গা জল পায়নি, একটু ভিজুক তাহলে ভালো হবে।
হুম
ভালো হবে।
কি হ্যাঁ দই নিয়ে আসো, তোমার দাদুটাকে নিয়ে আসো না, ওইখানে তো চলো
তো ঠিক আছে, তাহলে ডুবে দাও, দড়ি নিয়ে আসি। আচ্ছা
চলো।
চলো দেখি। এই দেখো পালার পর একটা মাছ পড়েছে দেখো,
এই তো বড় জাপানি,
জাপানি ফুটি।
জাপানি বুটি সাইজে জাপানি।
হ্যাঁ
ছেড়ে দাও,
দাঁড়া,
এসব জাপানি শীতকালে খেতে হয়, বুঝলে তো?
হ্যাঁ শীতকালে তো খাতিবে, সাইজটা দেখি তো জাপানি, এই দেখো
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, হেভি সাইজ।
ঠিক আছে না শুনো?
বুঝলে তো কাকা, মাছের এখন একটু খাবার দিলে না
হ্যাঁ, শীতের সময় মজা,
হ্যাঁ
মাছের চেহারা হেভি হবে কিন্তু।
শোনো, খাবার খাওয়ানো মাছ আর এই মাছের টেস্ট আলাদা।
দাও দাও খানা দাও।
টেস্ট আলাদা।
আয় আয়, এই মাছের টেস্ট আলাদা, খাবারেরটা ও ফাঁসকো লাগে,
হ্যাঁ
হুম,
ভাল লাগে না। এই বিনা খাবারের মাছ টেস্ট বেশি।
টেস্ট ফুল হবে।
দাদা এই ব্যান্ডে থাকলো,
হ্যাঁ, এই তো বানিয়ে দিচ্ছি।
এই ঠিক আছে না, এই দইটা ধরো, দুটো সমান করো, পুরো সমান করে রাখো, দেখি কোনোটা বেশি কম থাকে না যেন।
হ্যাঁ একদম, ধরো সমান করো।
হ্যাঁ ওইটা রাখুক না, দাও ধরো, হবে হবে খাইতে হবে, দাও, উঁচু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, হবে, উঠতে হবে দুজন খাইতে।
উঠতে মাঝখানের দিকে আসো।
হ্যাঁ,
হ্যাঁ
উঠে পড়ো, উঠে পড়ো।
ডুবে গেলাম, ডুবে গেলাম, নৌকো ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল।
ডুবে গেলাম।
জলে টান পড়েছে।
বাহ ঠিক আছে না?
একদম।
ভেসে থাকবে নাকি?
না, ডুবে যাবেন দুদিন পরে।
দুদিন পরে ডুববে?
হ্যাঁ,
আচ্ছা,
না কিছু দিয়ে দেবো,
জল খাই ডুবে যাবেন।
না কটা ইট টিট দিয়ে দেবো।
পরে ইট নিয়ে দুটো ইট নিয়ে আসো না, ভালো হবে।
ইট দিয়ে দেবেন, দুদিন পরে ডুবে যাবেন।
হ্যাঁ কটা ইট
দুটো ইটে হবে না, অনেক ইট লাগবে। এখন জল খায়নি তো, এখন অনেক জল ইট লাগবে।
অনেকে হ্যাঁ দেখি যেটা
দুদিন থাক, তারপরে ইট দরকার ইট দিয়ে দেওয়া
দেখি।
ওকা দাদু দিয়ে দেবে কেন, ওরকম থাক।
এখন থাক।
এরকম থাকবে,
হ্যাঁ,
হ্যাঁ, বান মানে কাঠ পুঁতে বানিয়ে দেবেন।
তারপরে যা বানিয়ে দাও, ঠিক আছে? এই আস্তে আস্তে ডুবে যাবে, বুঝলে?
হ্যাঁ না এইটি পুঁতেই বান্ধব না
ওটা পুঁতে দাও ওই জায়গা।
এখন তো জল মানে শুকনো তো, এখনো জল খায়নি, যে জল খাবে আস্তে আস্তে নৌকোটা বসে যাবে এই জায়গা। আর বসে এই যে বেশ
হ্যাঁ, ও ডুবে যাবে।
ও ডুবে যাবে।
কয়েকদিন মানে থাকবে এই জায়গা। কি বাবা
হ্যাঁ,
হ্যাঁ
থাক নৌকো এই জায়গা বাবা থাক,
থাক থাক।
এই এই বাঁধা হয়ে গেল।
ডুবানো নৌকো যাক। নৌকো দাদা নৌকো এই জায়গাটা দরকার, কেননা ওই যে গেস্ট হাউসটা রেডি হোক করতে পারলি ব্যাস।
হ্যাঁ
অনেকেই তো আসতে চায়, ওখানে গেস্টে যদি আসে অনেকে তো সবসময় তো নদীতে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, কি নদীতে নিয়ে যাওয়া যায় না, অনেকে নৌকো চড়তে যায়, তা বাড়ির পরেই নৌকোতে।
হ্যাঁ এই ধরে রাখো নৌকোয় ডুবে গেছি, এই সাঁতার কেটে আমরা উঠতেছি।
হ্যাঁ
না দাদা তুমি এই বাড়িতে নৌকো চড়তে পারবে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পারবে। ওই একটা বোটে বানাই দেবো সুন্দর করে, একটা বোটে বানাই দেবো সুন্দর করে।
আসলো ওই যে গেস্ট হাউস, হ্যাঁ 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 বইটা পাবে, আস্তে আস্তে নৌকো মাছ ধরলো, সবকিছু করলো,
হ্যাঁ,
সবাই বলে একটু
গেস্ট হাউস থাকলো,
বসিও বা
নৌকোয় চড়বো নৌকোয় চড়বো।
হ্যাঁ বসে বাতি হলে দুটো মাছ পালি গেস্ট হাউসে ভাজা করে খাতে পারবে, তাই না?
বসিও বাতি পারবে নৌকায় বসে। হ্যাঁ,
হ্যাঁ
একদম।
না নৌকোতে আমাকে নামানো হয়ে গেল। আর এবার হবে মা তো ওদিকে রান্না বান্না করছে, আর এবার হবে সেই মাতলার ইলিশটা কাটা।
চলো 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 চলো।
চলো মাছটা কাটি দিই। বন্ধুরা সেই ইলিশ মাছ নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, গা হাত পা ভিজে আমরা দুইজনে তো নামিলাম মাছ ধরতে, আর নৌকো নামানো হয়ে গেছে।
কাজ করবো।
আর এবার হবে আমাদের সেই বড় ইলিশ মাছ, এটা হচ্ছে মাতলা নদীর
মাতলা নদীর ইলিশ।
মাতলা নদীর মাছ।
ইলিশ। আর তার ভিতরে কিন্তু আমাদের দুইজন দাদা এসছে, দাদা এসে কাকা
আমাদের পরিবারের সদস্য দাদা একটু আসো সামনে।
সামনে আসো, সামনে আসো।
হ্যাঁ সামনে এসো।
বলো দাদা, তুমি কোথা থেকে এসছো? আর দুজনে?
আমি হায়দ্রাবাদে ডিআরডিও থেকে এসেছি, ওখানে একটা কাজ করি। দাদাদের ভিডিও খুব ভালো লাগে, হ্যাঁ, এ দাদাদেরও ভালো লাগে, আরও সব দাদারা আছে, সব দেখা হয়নি, হ্যাঁ, তো দেখা করতে এসেছি ব্যাস।
হ্যাঁ আচ্ছা এই দাদার পরিচয়টা?
আর আমি নেপালগঞ্জ থেকে এসেছি, মানে জুল বারুইপুর থেকে জুলপিয়া, জুলপিয়া থেকে নেপালগঞ্জ।
হ্যাঁ, এটা আমার হচ্ছে মামা হয়।
এই দু বাপ বেটার ভিডিও আমার খুব ভালো লাগে। ও বাবা বলে দাও একবার। আর এইটা আমার খুব মানে ফেভারিট। তোমার দু বাবাটা সত্যি আমার খুব খুব ভালো লাগে যে হ্যাঁ মেয়েরা মিল যেন থাকে বাপ বেটা, এটা খুব ভালো লাগে।
আর বন্ধুরা
মানে বন্ধু বন্ধু বান্ধবের মধ্যেও কি দেখি দেখো, এখনকার মানে সব বন্ধু বান্ধবের থাকে না, এরা হচ্ছে কি পাঁচজনকে কেন আমি বেশি পছন্দ করি, এই পাঁচজনের মধ্যে এ সবচেয়ে সঞ্চালনা করে, এটা আমার খুব ভালো লাগে।
একদম। একদম।
আবার কারো দুঃখ টুক্ষ হলে এ এসে একবার নদীতে তেল শেষ হয়ে গেছিলো, এ বলছে না
হ্যাঁ
হ্যাঁ ওটা দেখেছি
আমিই টেনে টেনে নিয়ে যাবো।
হ্যাঁ
না, এগুলো ইন্সপিরেশন কি মানে অনেকে বলে, কিন্তু কন্ট্রোল করা খুবই মুশকিল। এই পাঁচ দু বছর ধরে দেখছি একে, এই টিমটাকে পুরো কন্ট্রোল করছে, হ্যাঁ, তো এটার জন্যে খুব ভালো লাগে একে।
একদম।
সত্যি, ওই সময় তেলটা পেয়েছো খুব ভালো লেগেছে যে হ্যাঁ।
হ্যাঁ, সেদিন একটা বিপদের মধ্যে পড়েছিলাম,
বিপদের ভিতরে পড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আর দাদারা রয়েছে ঠিক সময় মতন এসছে, কেননা আমাদেরই মাতলা নদীর মাছ এটা পেয়েছিলাম, সকালবেলা বাজারে গিয়েছিলাম, জ্যান্ত মাছ, মানে এসে বরফও দিনই কাঁচা ইলিশ পুরো, সেই মাছ কিন্তু নিয়ে এসেছি।
কাঁচা ইলিশ।
আর আজকে মানে বাড়িতে রয়েছে, কি করবো, নৌকোটা নামানো হয় না, নৌকোটাও নামানো হয়ে গেল। একটা দারুণ জিনিস গেস্ট হাউসটা এখনো তৈরি করতে পারিনি, এই করবো এই ঠান্ডাটা পড়লি কি কাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার হবে মাছ কাটা, ইলিশ মাছ। দা কলা পাতা।
না দাদা, তুমি আইস ছাড়াই দেবো, আমি কাটিয়ে দেবো, ঠিক আছে?
তাহলে আমি মাছের আঁশ ছাড়িয়ে দিই। হ্যাঁ,
এই একটাই পাইছি, একটা জালে বাঁধেছে, একটাই নিয়ে আইছি।
আরে এগুলো তো রেয়ার পাওয়া যায় না, পাওয়া যায় নাকি?
রেয়ার পাওয়া যায়, পাওয়া যায় না তো। দারুণ মাছ, দারুণ মাছ।
কারণ এখন তো সব ডায়মন্ডের মাছ, আর এটা হচ্ছে আমাদের এই মাতলার লোকাল নদীর মাছ।
হুম,
এ এ মাছের গল্প সম্পূর্ণ আলাদা।
লোকাল নদীর মাছ আলাদা, টাইট মাছ একদম
হুম, না আঁশ ছাড়ানো কমপ্লিট।
পুরো কমপ্লিট। এবার হবে মাছ কাটা। দারুণ মাছ,
ও দেখো
দারুণ মাছ একদম।
দারুণ মাছ।
দেখো তো কোন সোজা আছে মেন জিনিসটা।
মাথা ফাড়ি দাও তাহলে বুঝতে পারবে।
এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো, বাহ সুন্দর পিস।
দেখো দাদা কিরকম পিস করবে, দেখো এই যে পিস। দাদা খোঁজ করে দেখো সেই জিনিসটা কোথায়, পিত্তুটা
এই তো পাবো, এইটাই,
সব রিং পিস হবে,
এই যে বৃত্ত, এই যে ট্যাবলেটের মতো দেখা একদম
বুঝছো? ওইটা পড়লেই তো তিতো লাগে। তাহলে লাস্ট মাথাটা কাটিয়ে দিলে হয়ে গেল।
মাথা। হ্যাঁ বাহ সুন্দর হয়েছে।
এটা পরিষ্কার করে ফেলো দাদা।
হ্যাঁ
কয় পিস হয়েছে একটু গুনে নিতে হবে।
এটা গুনে তুলে দি।
হ্যাঁ
এক,
পাঁচ, তোমার কয় পিস? আমার পাঁচ পিস।
তোমার পাঁচ পিস, ছয় পাঁচ ছয় এগারো
হ্যাঁ এগারো, ওই এগারো পিস, যে কজন আছি হয়ে যাবে। কি এগারো হবে না?
হয়ে যাবে।
মাছ কটা ধুয়ে ফেলো, ধুয়ে মাছ ধারে দাও, মা তোর রান্না বান্না করছো ওখানে।
আমি ধুয়ে দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা মাছ তো কেটে মাছ ধারে ধরে দিয়েছি। মা মাছ আছে কি রান্না করবা?
ও মাছ ঝাল করে।
ঝাল করবা?
হ্যাঁ,
তো করো, ঝাল করলে করবা। আর ওদিকে কি আছে? ডাইল।
ডাল
আর ওই শাপলা কাটি তো?
শাপলা ভাজা হবে।
আচ্ছা শুভ্র, সেই শাপলা যে কটা তুললাম নৌকো নামানোর সময়, সেই শাপলা ভাজা করবে মা।
পুরো জমে যাবে।
হ্যাঁ, এদিকে শাপলা
হ্যাঁ
একদম পুরো মাছ কিন্তু কাকিমা কাঁচা পাকে করবা।
ঠিক আছে, কাঁচা পাকে ঝাল করো।
হ্যাঁ।
আচ্ছা বাবু,
তা তুমি রান্না বান্না করো, আমরা স্যান তো এমনি গা পা ভিজে, আমরা একটু স্যান টান করে জামা প্যান্ট পরে আসি। দা বসো, বুঝলে, অসুবিধা হলে বলো কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে বাবা, তুমি থাকো তাহলে, আমরা স্নান করে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা স্নান করে আসো না।
আচ্ছা।
তেলটা হয়ে গেছে, এবার ডালটা ঢালি দেবো। তেল গরম হয়ে গেছে, সরষেটা দিয়ে দিলাম, রসুন, কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এবার শাপলা পাতা দিয়ে দেবো। বাদ বাকি সব রান্না হয়ে গেছে। এবার নাতিরা Sorse ilish খাবে, তাই মাছটা মাখিয়ে নেবো। হলুদ দিয়েছি, লঙ্কা, জিরে, আদা, লবণ, তেল। এবার মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিতে। তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। তেল হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এবার মশলাটাও দিয়ে দেবো, জলটাও দিয়ে দেবো। এবার ফুটটা হয়ে গেছে, এবার সর্ষেটা দিয়ে দিলাম।
হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এবার নামাই দিলাম।
কমপ্লিট রান্না?
হ্যাঁ।
বাহ, আহ লামানোর পর একটা সেন্ট বেরোলো, সেই সেন্ট একদম পুরো।
এবার সবাইকে ডাকো।
বন্ধুরা মা কিন্তু রান্না বান্না করে ভাত কিন্তু বেড়ে সবার প্রথমে কিন্তু সেই শাপলা ভাজা দিয়েছে, আর সবাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, শাপলা কাটা বলে আজকে তুলেছিল বলে খাওয়াচ্ছে।
হুম, খাওয়া বছর।
আচ্ছা, এটা দু রকমের শাপলা আছে, একটা লাল আর একটা সাদা, দুটো কম্বাইন করে।
হ্যাঁ, দু রকম আছে, লাল সাদা। যাক নৌকো নামানোর সময় তো তুললাম ওই কটা।
হুম,
এবছরে মনে এই প্রথম আসছে শাপলা।
না গো, ভালো খেয়েছে,
আবার এই কথা বলে না, দুর্গাপুজো হয়ে হয়ে মানে দুর্গাপুজো আসছে না, খাওয়া যায় না বলে, তাই না?
মহালয়ার পর থেকে হ্যাঁ, যতদিন বিসর্জন না হবে ততদিন খাওয়া যায় না,
হ্যাঁ, খাওয়া যায় না, খাওয়া যায় না শাপলা।
না টেস্ট খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকদিন পরে এই সমস্ত জিনিস ভালো লাগে তো, বিনা সারের জিনিস।
হুম, বিনা সারের জিনিস ভালো তো লাগবে।
কি হয়েছে?
এই এদিকে।
ঝোলটা যদি এত টেস্ট হয় তাহলে মাছটা কি হবে?
খেতে ভালো হয়েছে Ilish Mach,
হ্যাঁ, খুব টেস্ট, খুব টেস্ট।
হুম,
এটা হচ্ছে আমাদের মাতলা নদীর ইলিশ,
মাতলা ইলিশ বলে দাও, এই বলো।
এইসব মাছ খেলে মনে হবে যে মাছ খেয়েছি।
হুম, হেভি মাছ,
মাছটা খাই দেখো,
দারুণ মাছ, দারুণ।
দারুণ দারুণ।
Heavy taste.
হুম
হুম,
এই তো মাছে একটা সেন্ট বেরোচ্ছে।
হুম,
হ্যাঁ, একটা সেন্ট আছে।
হুম, সেন্ট আছে, ভালো মাছ।
হেভি মাছ।
হুম,
আমরা যেগুলো কিনে ওগুলো কোথায় যাই সেগুলো?
ও ডায়মন্ড,
হুম,
ডায়মন্ড কাকদ্বীপ ওদিকের মাছ।
অত স্বাদ না।
এ তো বাজারে রে আর তো বাজারে উঠেছে, সকালবেলা গেছি বসেছে আনতি, তা মাছ দেখে উঠেছে নিয়ে চলে আসছে।
হুম,
এই মাছে তো কোনো বরফ পড়িনি না।
হুম, পুরো জ্যান্ত, কোনো বরফ পড়েনি, আমি নিয়ে এসে রেখে দিয়েছি,
হুম,
এগুলো বরফ পড়লে আবার ফের ওদের টেস্ট ধীরে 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 কমে যায়।
হ্যাঁ, টেস্টটা কমে যায়, কমে যায়।
কমে যায়। আরে মাতলা তো ওই মানে জাল বায় খুব রেয়ার পড়ে গেছে, বুঝলে,
হ্যাঁ।
বারো মাসই পড়ে টুকটাক, ধরো মাসে কেউ ধরে একটা পেলো, কেউ পেলো না, এরকম।
টুকটাক পড়ে এরকম।
আচ্ছা, ইলিশটা কি এই বর্ষাকালেই মোটামুটি টেস্ট টেস্ট ভালো বোঝা যায়, নাকি গরমকালে অতটা বোঝা যায় না?
হ্যাঁ, না,
শীত শীতকালে বেশি ভালো লাগে, শীতকালে টেস্ট
শীতকালে ভালো যায়।
শীতকালে বেশি ভালো লাগে।
বেশি লাগে শীতকালে। শীতকালে আবার মাতলা এখন তো বেশ ভালো পড়ে ইলিশ।
হ্যাঁ, শীতকালে মাতলা ইলিশ পড়ে, আমরা ধরেছিলাম, আমাদের ভিডিও আছে চ্যানেলে।
ভালো আছে তো Ilish Mach, মাতলা ইলিশ। আমাকে এই মাতলা ওটা দিস ইলিশ,
হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
একদম Heavy taste.
দারুণ টেস্ট একদম।
হুম, রুই দেবো।
হুম, কাকা, খাওয়া দাওয়াটা কিরকম হলো?
ও দারুণ দিদা, অসাধারণ রান্না করছে আজকে,
ও
রান্না একদম দারুণ রান্না,
এই যে মাছ, এই যে মাছ,
দারুণ।
না না, আমি একটা কথা বলি, এই যে টেস্টটা আমরা যতই ভালো ভালো বলি আর খারাপ খারাপ বলি ততটা বোঝা যাবে না, এখানে এসে খেয়ে দেখে তার কোয়ালিফাই করতে হবে।
হ্যাঁ বলো। হুম, একদম
তার জন্যে এইসব দাদারা আছে, মাসি আছে, এদের কাছে আসে, এরা প্রচণ্ড ভালোবেসে খাওয়ায়, প্রচণ্ড ভালোবাসা দেয়, সেই জন্য এখানে আসতে হবে ভালোবাসার সঙ্গে।
আমাদের কাছে আসতে হবে।
ইলিশ মাছও খাওয়াচ্ছে, এর টেস্টটা কিন্তু আলাদা।
একদম অসাধারণ টেস্ট। আমাদের নদীর মাছ তো
অসাধারণ মানে।
না হ্যাঁ অবশ্যই।
একদম কোনো কথা হবে না, দারুণ টেস্ট।
আর দিদির হাতে রান্না দেখি সব সময়, সত্যি আজকের খেয়ে ইলিশ মাছের ঝোল বা দিদির হাতে রান্না এত যে জাদু আছে তার প্রমাণ পেলাম।
না না, আবার ফার্স্ট টাইম এটাও হলো যে শ্যামলার ওই যে একটা রেসিপি হলো না, এটা ফার্স্ট টাইম।
হুম, শাপলা ভাজা
হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের দেশি খাবার।
একদম।
একদম।
আর বন্ধুরা নৌকো কিন্তু অলরেডি ডুবো দেওয়া রয়েছে আমাদের, আর নৌকো কিন্তু রেডি হয়ে গেছে মোটামুটি। উপরে চারিটা দিলি নৌকো একদম রেডি, ঘেরে বাওয়ার জন্যই রেডি। যারা নৌকোয় যেতে পারবে না তারা হয়তো ঘেরে বাইরে একটু নৌকোর মজা নিতে পারবে।
হ্যাঁ অনেকেই বলে যে দাদা একটু নৌকো চড়বো, দেখা যাচ্ছে সময় হয় না, এখানে থাকলো আসো
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
তারপরে তো আমরা নৌকো করে মাছও ধরতে পারবো নাকি কাকা?
বাস।
একদম। আর তারপরে আমরা মাছও ধরতে পারবো নৌকোয়, নৌকো বসে জাল খাপালাম, মাছ ধরলাম, এটা মজা কিন্তু আলাদা নৌকো থাকলে, কি দাদা?
হ্যাঁ
একদম একদম
আর বন্ধুরা সত্যি দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, আর মাতলা ইলিশ সত্যি দারুণ টেস্ট, কোনো কথা হবে না, তাই না?
হ্যাঁ নৌকোয়, হ্যাঁ অসাধারণ।
একদম দারুণ স্বাদ।
দারুণ টেস্ট। আর বন্ধুরা ভিডিওটা ভালো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব
করে নেবেন।
নেবেন।
করবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য।
টাটা।
টাটা।